সবার বাসায় তো ছোট ছোট বেবি থাকে, বেবিরা কিন্তু ডোনাট খেতে খুবই পছন্দ করে। ওরা কিন্তু বাইরের ডোনাট খুবই খেতে চায়। তো তাদের কথা চিন্তা করে, ওদের স্বাস্থ্যসম্মতর কথা চিন্তা করে আমি আজকে আপনাদের দেখাবো ঘরোয়াভাবে একদম অল্প কিছু উপকরণ দিয়ে কিভাবে অসম্ভব মজার ও সুস্বাদু ডোনাট তৈরি করতে হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome সবাইকে তানিয়া রান্নাঘরে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আশা করি ভিডিওটা স্কিপ করবেন না। তো আমি কিভাবে ডোনাটটা তৈরি করলাম চলুন দেখে আসি। তো আমি কিছু মিষ্টি আলু সিদ্ধ করে নিয়েছিলাম এবং সেগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে একটা কাঁটা চামচ দিয়ে এভাবে আলুগুলা ম্যাশ করে নিচ্ছি। আমি ভালো করে আলুটা ম্যাশ করে নেব। আমার ম্যাশ করা হয়ে নিলে একটা সুন্দর ডো তৈরি করব। তো আমার আলুটা ভালো মতো ম্যাশ করা হয়ে নিয়েছে। নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, নিয়ে নিচ্ছি এক চা চামচ ঘি। ঘি যেমন স্বাদ বাড়ায় তেমন একটা সুন্দর ফ্লেভার আসে, বাচ্চারা খুবই পছন্দ করে। নিয়ে নিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। আমি এখানে গুঁড়া দুধ এবং লিকুইড দুধ দুটাই ব্যবহার করেছি, যেহেতু এটা বাচ্চাদের জন্য তৈরি করছি, যেটাতে ওরা খেতে বেশি পছন্দ করে, আমি সেটা ব্যবহার করার চেষ্টা করেছি। বাচ্চারা কিন্তু মিল্ক ফ্লেভারটা অনেক পছন্দ করে, তার জন্য আমি এখানে মিল্কটাই বেশি অ্যাড করেছি। আমি পারফেক্ট ডোটা তৈরি করার জন্য অল্প করে লিকুইড দুধ দেব আর আমি এভাবে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এভাবে আমি একটু একটু করে মাখাবো আর একটু একটু করে লিকুইড দুধটা অ্যাড করব। একেবারে পুরোটা লিকুইড দুধ যদি অ্যাড করি তাহলে আমার পারফেক্ট ডোটা আসবে না, হয়তো ডোটা নরম হয়ে যাবে। এর জন্য আমি অল্প অল্প করে নিচ্ছি আর অল্প অল্প করে মাখিয়ে নিচ্ছি যাতে আমার পারফেক্ট ডোটা তৈরি হয়। এতে করে আমার ডোনাটটা অনেক সুন্দর হবে। তো আমার ডোটা প্রায় শেষের দিকে। এই মুহূর্তে আমি দুই টেবিল চামচ শুকনো চালের গুঁড়ো অ্যাড করব। এতে করে আমার ডোনাটটা ভেতর থেকে একটু মুচমুচে ভাব আসবে এবং ক্রিস্পি হবে। আপনারাও কিন্তু এভাবে শেষের দিকে চালের গুঁড়াটা অ্যাড করবেন, একদম শুরুতে অ্যাড করবেন না, তাহলে চালের গুঁড়োটা নরম হয়ে যাবে এবং ক্রিস্পি ভাব আসবে না। অবশ্যই শুকনো চালের গুঁড়োটা নেবেন। চালের গুঁড়োটা দেওয়ার পর আমি নেড়ে চেড়ে পারফেক্ট একটি ডো তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে আমি অল্প একটু ডো নেব, নিয়ে আমি দু হাতের তালুতে গোল করে সুন্দর করে একটি ডোনাটের শেপ দিয়ে নেব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ডোনাটের শেপটা দিয়ে নিয়েছি। আপনারা এভাবেই ডোনাটের শেপটা দিয়ে নেবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, আপনারাও ঠিক আমার মতো করে এভাবে শেপ দিয়ে নেবেন। এই অসম্ভব সুস্বাদু ডোনাটটা কিন্তু আপনারা বড়রাও খেতে পারবেন। আমি শুধু বাচ্চাদের কথা চিন্তা করে তৈরি করিনি, বড়দের কথাও চিন্তা করে তৈরি করেছি। আপনারা কিন্তু বিকেলের নাস্তায় কিংবা সকালের নাস্তায় কিন্তু এই ডোনাটটা রাখতে পারেন। খুবই অল্প সময়ে খুবই সুস্বাদু এই ডোনাটটা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। বাচ্চারা যখন টিফিন বক্স খুলে দেখবে এত সুন্দর একটা ডোনাট, ওরা কিন্তু অনেক খুশি হবে। এই সিজনে কিন্তু সবার বাসায় মিষ্টি আলু কিছু না কিছু থাকে। যারা মিষ্টি আলু লাভার তারা কিন্তু এই মিষ্টি আলু দিয়ে এই ডোনাটটা তৈরি করে দেখতে পারেন। আর কে কে এই ডোনাটটা তৈরি করেছেন অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। তো এভাবে করে আমার সবগুলো ডোনাটের শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ডোনাটগুলো ব্রেড গ্রামে গড়ে নিব। নিয়ে নিচ্ছি একটা বাটি, নিয়ে নিচ্ছি একটা ডিম, আমি ডিমটা ফেটিয়ে নেব। এরপর নিয়ে নিচ্ছি একটা কাঁটা চামচ। কাঁটা চামচ দিয়ে আমি ডিমটা ভালো করে ফেটিয়ে নিব নেড়ে চেড়ে। ডিমটা ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে আমার। এখন আমি এভাবে ডিমের ভেতরে একটা একটা করে ডোনাট ভালো করে ভিজিয়ে নিয়ে এভাবে বেড গ্রামে গড়িয়ে নিব। আমি এভাবে করে সবগুলো ডোনাট বেড গ্রামে গড়িয়ে নিব। এই তো এরই মাঝে আমার সবগুলো ডোনাট ভাজার জন্য রেডি হয়ে গিয়েছে। এখন আমি ভেজে নেব। তো চুলায় আমি একটা প্যান বসে নিয়েছি, নিয়ে নিচ্ছি সয়াবিন তেল, সাদা সয়াবিন তেল। তেলটা আমি একদম ফুল হিটে গরম করে নিয়ে নিয়েছি এবং আমি অল্প অল্প করে ডোনাট দিয়ে নেব। একদম গাদাগাদি করে দেব না, তাহলে ডোনাটগুলো ভেঙে যাবে। আমি অল্প অল্প করে দিয়ে অল্প অল্প করে ভেজে নেব। আপনারাও কিন্তু ভাজার সময় তেলটা ফুল হিটে গরম করে নেবেন এবং অল্প অল্প করে দিয়ে ভেজে নেবেন, গাদাগাদি করে দিবেন না, তাহলে ভাঙার সম্ভাবনা থাকে। তো আমি ডোনাটগুলো এখন আলতোভাবে উল্টিয়ে দেব। এভাবে বারবার উল্টে উল্টে ডোনাটগুলো কিন্তু ভাজতে হবে, একেবারে ভাজা যাবে না, তাহলেও কিন্তু ডোনাটটা একদম পারফেক্ট আসবে না। তো আমি বারবার এভাবে আলতো করে উল্টে উল্টে ডোনাটগুলো ভেজে নিচ্ছি। আপনারাও ট্রাই করবেন আমার মতো করে আলতো করে বারবার উল্টে উল্টে ডোনাটগুলো ভাজা। দেখেন আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর পারফেক্ট একটা কালার আসছে এবং দেখতেও খুব লোভনীয় লাগছে। এখন আমি ডোনাটগুলো নামিয়ে নিচ্ছি। এই তো ছোট্ট ছোট্ট সোনামণিদের পারফেক্ট এবং স্বাস্থ্যসম্মত অসম্ভব মজার ডোনাট রেডি। তো আপনারা যদি আমার কাছ থেকে এরকম নতুন নতুন সুন্দর সুন্দর রেসিপি পেতে চান, অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।